সবারই তো চোখের পানি এসেছে, আমারও এসেছে।
প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, প্রিয়তমাকে রেকর্ড ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, চোখের কান্না করছি ডাইরেক্ট।
অবশেষে মুক্তি পেয়ে গেল শাকিব খানের বহুল প্রতীক্ষিত রাজকুমার সিনেমাটি। সিনেমা হলে অনেক দর্শক কেঁদে চোখ ভেজাচ্ছেন রাজকুমার সিনেমার শেষ পরিণতি দেখে, যা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে বিভিন্ন মিডিয়া ও ইন্টারনেট মাধ্যমে। সকল দর্শকের মুখে একটাই কথা, প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে রাজকুমার সিনেমাটি। এই সিনেমাটি হতে পারে শাকিব খানের কেরিয়ারের একটি অন্যতম সিনেমা।
হিমেল আশরাফ একটা ভালো ছবি বানাইছে, আমি আশা করি এই ছবিটি প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে।
অনেক দর্শক জানিয়েছেন শাকিবের এমন সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার একটি নতুন চেষ্টা। শাকিব খানকে এমন সিনেমা উপহার দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন অনেক দর্শক। রাজকুমার দেখতে প্রতিটা সিনেমা হলই ছিল কানায় কানায় ভর্তি। দর্শকদের এমন উচ্ছ্বাস দেখেই বোঝা যাচ্ছে সিনেমাটি তাদের কতটা ভালো লেগেছে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সকল আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।